তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে বেশ কয়েকটা আপডেট নিয়ে কথা বলবো। প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে রামচরণের পেড্ডি সিনেমা। দেখুন, ছবিটা বক্স অফিসে চলবে কি না চলবে না সেটা পরের কথা, কিন্তু আলটিমেট রামচরণের পেড্ডি সিনেমার যে গানটা চিকড়ি চিকড়ি, এই গানটা কিন্তু মানুষের কাছে একটা আলোচনার মূল নিয়েছে। চারিদিকে কিছুজন মানুষ কিন্তু এই গানটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে, মানে কিছু না হোক সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই গানটা নিয়ে আলোচনা চর্চায় এসছে। এবং আমরা যদি ভালো করে লক্ষ্য করি, রামচরণের কিন্তু বিভিন্ন রকমের ফটো বা তার যে শুটিংয়ের সময় যে কিছু দৃশ্য কিন্তু ভাইরাল হচ্ছে। ছবিটা শুটিং এখনও মানে কী বলবো, সিনেমাটা একশো চল্লিশ দিনের মতন বাকি রয়েছে, তারপরেও ছবিটাকে এত তাড়াতাড়ি প্রমোশন করছে, হয়তো ছবিটা ভালো কিছু হবে। এবার বিষয় হচ্ছে বাকি যে দুটো আপডেট দেবো সেটা হচ্ছে, একটা হচ্ছে মিঠুন চক্রবর্তী এবং দেব অভিনীত সিনেমা projapoti two, সেই ছবির টিজার কবে আসতে চলেছে সেই বিষয়ে আপডেট দেবো। এবং তার পাশাপাশি ন্যাশনাল প্লেক্সে বাংলা ছবিগুলোর কী কালেকশন দাঁড়িয়ে রয়েছে সেটা জানাবো। ন্যাশনাল প্লেক্স থেকে চারটে ছবির কালেকশন এসেছে, পরিমণি, যতকাণ্ড কলকাতায়, স্বার্থপর এবং অবশ্যই রঘু ডাকাত। তো রঘু ডাকাত ছবিটা কালেকশন করেছে মাত্র দু হাজার টাকা এবং টোটাল কালেকশন হয়েছে দু কোটি উনিশ লক্ষ টাকা এখনও পর্যন্ত। ছ সপ্তাহ না সাত সপ্তাহ এরকম, সাত আট সপ্তাহ এরকম একটা শেষে, মনে পড়ছে না ঠিক। যতকাণ্ড কলকাতাও সেম সপ্তাহে চলেছে এবং আজকে ছবিটার কালেকশন দু লক্ষ টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে এক কোটি পনেরো লক্ষ টাকা। এবং যদি স্বার্থপরের কথা বলি, স্বার্থপর ছবিটা কালেকশন করেছে বাইশ লক্ষ টাকা এবং টোটাল কালেকশন হয়েছে বাহান্ন লক্ষ টাকা মতো। এবং বাকি পরিমণির কথা বললে এই অবস্থা, ছবিটা খুবই খারাপ, তিয়াত্তর হাজার টাকার মতো কালেকশন করতে পেরেছে। তো এই ছিল মোটামুটি রিপোর্ট। এবার আসি মেন, মিঠুন চক্রবর্তী এবং দেব, আবারও সেই নস্টালজিয়া কিন্তু ফিরতে চলেছে। মিঠুন চক্রবর্তী এবং দেব তাদের জুটি, তাদের সেই ব্লকবাস্টার জুটি আবারও কিন্তু ফিরতে চলেছে। তো প্রজাপতি পার্ট টু তার টিজার আসতে চলেছে আগামীকাল। এবার টিজার নিয়ে তো মানুষজন এক্সাইটেড থাকবেই, কারণ projapoti two আপনি দেখুন ফ্যামিলি ড্রামা হলেও এই ছবিটা কিন্তু মানুষজন দেখবে, কারণ প্রজাপতির একটা অডিয়েন্স কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, তারা সিনেমা হলে গিয়ে হৈ হৈ করে ভিড় করেছিল এবং মিঠুন চক্রবর্তী এবং দেবের একটা আলাদাই অডিয়েন্স রয়েছে। তো সুতরাং এই ছবিটা যে বক্স অফিসে সফলতা পেতে চলেছে এটা নিয়ে কোনো কোনো ডাউট নেই। এবার দেখা যাক যে আলটিমেট টিজারটা কেমন হয়, সেটা কি আমাদের ইমপ্রেস করতে পারে, সেটা দেখার মতো বিষয় হবে। তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।